খড়দার তরুণী অত্যাচার কাণ্ডের মূল অভিযুক্ত হাওড়ার বাঁকড়ার বাসিন্দা শেখ আরিয়ান ও তার মা শ্বেতা খানকে ধরতে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। গত 5 মাস ধরে বাড়িতে আটকে রেখে খড়দার তরুণীকে অত্যাচার চালাতো ডোমজুড়ের বাঁকড়ার বাসিন্দা এই শেখ Ariyan Khan ও তার মা Sreta Khan. প্রথমে ফেসবুকে বন্ধুত্ব, পরে ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ দেওয়ার নাম করে ওই তরুণীকে উত্তর 24 পরগনার Khardoh থেকে ডোমজুড়ের বাঁকড়ায় আনেন আরিয়ান। এরপরই বাড়িতে আটকে রেখে চলে মা ও ছেলের অকথ্য অত্যাচার। 5 মাস পরে কোনো প্রকারে পালিয়ে গিয়ে Khardoh থানায় অভিযোগ করেন ওই তরুণী। গুরুতর অসুস্থ অবস্থায় কলকাতার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। 5 মাস ধরে ঠিক কি ঘটেছিল হাসপাতালে ভর্তির আগে জানিয়েছেন ওই নির্যাতিতা তরুণী।
কাজ করি, আমাকে কাজ দেবে বলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে মিথ্যে কথা বলে ঘরে কাজ করাতে বলেছে, ট্রেনিং দেবে, 2 বছর ট্রেনিং দেবে, না করতে পারলে মেরে মেরে করাবে। তারপর ঘরের কাজ করাতো, মেরে মেরে কাজ করাতো, রড দিয়ে মেরেছে, কোদাল দিয়ে মেরেছে, কোনো একটা জায়গা বাদ নেই মার খায়নি। এবং প্রাইভেট পার্টেও মেরেছে আমাকে।
তোমার সাথে পরিচয় হলো কি করে ছেলেটা?
বন্ধু ছিল আমার।
কিভাবে?
ফেসবুক দিয়ে, মেসেঞ্জারে।
তারপরে?
তারপর কথা হয়, তারপর বলি যে কাজ ব্যাপারে কথা হয় আমার, তো বলেছে হ্যাঁ কাজ দেবো ইভেন্টে। তো ওর বাড়িতে নিয়ে গেল।
কোথায় নিয়ে গেছিল?
ওর মা কাজ বাজ করে, বড় বড় ইভেন্ট করে, তো বাইরে কাজ করবে বলে আমাকে বললো। আমি বললাম না আমি করবো না। তারপরে এরকম টর্চার করে আমাকে।
বাড়ি কোথায়?
বাড়ি তোমার হাওড়া, তো কি Bankra আনসারি ডাক্তারখানা ওখানে।
কি নাম ছিল?
শেখ Ariyan Khan.
ওখান থেকে তুমি পালালে কি করে?
আমি আজকে সকালে পালিয়েছি 7টার সময়, ক্যামেরা অফ করে। চাবি বাইরে ছিল, এমনি রোজ চাবি ঘরে থাকে, পালাতে পারতাম না, রোজই ভাবতাম। আজকে বাইরে ছিল চাবিটা, আস্তে করে সবাই ঘুমাচ্ছিল, আস্তে করে নিয়ে তারপর পালিয়ে গেলাম।
তোমাকে মারধর করতো কেন?
কাজ করতাম না বলে।
কি কাজ করতো?
ঘরের কাজ।
তোমাকে তো অন্য কাজ করার জন্য নিয়ে গেছিল।
হ্যাঁ।
তারপর?
তারপর একটুখানি কিছু ভুল করলেই মারবে।
তুমি কিছু বলতে না?
আমি কিছু বলতাম না, কেন কি মারে, বললেই মারতো।
তোমাকে কি বলে এখানে নিয়ে গিয়েছিল?
যে কাজ দেবে বলে, ইভেন্টের।
কি কাজ দিয়ে? হ্যাঁ, আচ্ছা, তারপরে
ইভেন্টের। তারপর কাজ দেয় না, উল্টো হয়ে যায় ওটার, ঘরে কাজ করায়।
তোমাকে বাড়িতে আটকে রেখে দিয়েছিল?
হ্যাঁ, ওনারই বাড়িতে,
কার বাড়িতে? কার বাড়িতে? না, নাম কি?
আরিয়ানের বাড়িতে,
পুরো নামটা কি জানো?
শেখ Ariyan Khan.
ও বাড়িতে আটকে রেখে দিয়েছিল তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার সঙ্গে তোমার বাড়ির লোকের কোনো যোগাযোগ ছিল না?
না, যোগাযোগ ছিল না।
তোমার ফোন
ফোন সব ওরাই নিয়ে নিয়েছে, সিম সব ভেঙে দিয়েছে।
কিভাবে মারতো তোমাকে? মানে
লোহা দিয়ে মারতো, কাদাল দিয়ে মেরেছে, পা দিয়ে পায়ে উঠে মানে বুকে পা রেখে মারতো,
আচ্ছা, কেন এই মারতো কেন, কি কারণে?
কাজ ভুল হতো বলে।
তুমি কি ওদেরকে বলতে যে ছেড়ে দাও, বাড়ি চলে যাবো?
হ্যাঁ, আমি বলেছি অনেকবার, বলতো না যেতে দেবো না আমি।
কি বলতো ওদেরকে?
বলতো যে যাওয়ার চেষ্টা করবি, বাজে বাজে কথা বলবো, তারপর পুলিশে কেস করবো যে 2 লাখ টাকা নিয়ে পালিয়ে গেছিস আমার বাড়ি দিয়ে।
তোমাকে যে এইভাবে মারতো, মানে তখন কি মা ছেলে একসাথে থাকতো, মারতো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর কি আরিয়ান, শেখ আরিয়ান, আর ওর মা
ওর মা Sreta Khan.
নাকি মানে এরকম ভাবে তোমাদের উপর অত্যাচার করতো, মানসিক শারীরিক অত্যাচার করতো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো কোনো বাজে কাজ করার জন্য তোমাকে প্রস্তাব দিত কি?
না, একবার বলেছিল যে বাইরে কাজ করতে সোনাগাছিতে নিয়ে যাবে, বিক্রি করে দেবে, কিডনি বিক্রি করে দেবে, এগুলো বলে, বাজে বাজে কিস্তি দেয় আমাকে। হ্যাঁ,
কি বললো পুলিশ? কি বললো?
বললো যে ইনসাফ পাবে।
তুমি যে বাড়ি থেকে গিয়েছিলে, বাড়িতে কি বলে বেরিয়েছিলে?
কিছু বলে বেরোয়নি আমি, ক্যামেরা অফ করে বেরিয়েছি, ওদের বাড়িতে ক্যামেরা লাগানো আছে,
এখান থেকে তুমি ওর বাড়িতে গেলে কিভাবে?
যে কাজে যাচ্ছি বলে ইভেন্টে।
তুমি ওখানে চিৎকার করতে না?
হ্যাঁ, করলেই মারতো,
আশপাশের লোকজন তো আসতো না?
কেউ বলে না, সবাই ভয় পায় ওখানে ওদের ওদের ওদের।
যে ওরা কি খুব প্রভাবশালী নাকি?
হ্যাঁ,
কি করে ওরা এমনি?
কিছু কাজ করে না, ফোনে অনলাইন কথা বলে, টাকা এসে যায়, জানি না কি করে।
তুমি কি চাচ্ছ?
আমি খালি ইনসাফ চাই। আমাকে এরকম বিনা মতলব কা মার খেয়ে মেরেছে, আমাকে টর্চার করেছে, খালি ওটারই আমার ওদেরকে ইয়ে সাজা দিতে হবে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।